Welcome, আমাদের ভিডিওতে তোমাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করব মর্লে মিন্টো সংস্কার আইনের গুরুত্ব সম্পর্কে। ভিডিও শুরুর আগে তোমাদের বলি, যদি আমাদের ভিডিও তোমাদের ভালো লাগে কিংবা আমাদের ভিডিও থেকে তোমরা উপকৃত হও তাহলে লাইক এবং শেয়ার করে দিও, আর চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল করে দিও আমাদের সমস্ত ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। যদি আমাদের ভিডিও ফেসবুকে দেখো তাহলে ফেসবুক পেজ লাইক ও ফলো করে দিও। তাহলে শুরু করছি আজকের ভিডিও। মর্লে মিন্টো সংস্কার আইনের বিভিন্ন ত্রুটি থাকা সত্ত্বেও এই আইনের গুরুত্ব কিন্তু যথেষ্ট পরিমাণে ছিল। প্রথমত, মর্লে মিন্টো আইনের দ্বারাই ভারতের কেন্দ্রীয় ও প্রাদেশিক আইনসভাগুলিতে প্রথম বেসরকারি সদস্যের সংখ্যা বৃদ্ধি করা হয়। এর দ্বারা ভারতে প্রগতিশীল শ্রেণী সরকারের আইন রচনার কাজে অংশগ্রহণের সুযোগ পায়। দ্বিতীয়ত, মর্লে মিন্টো আইনের দ্বারা বড়লাটের শাসন পরিষদে একজন ভারতীয় সদস্য গ্রহণ করা হয়। এর ফলে সরকারি প্রশাসনে ভারতীয়দের যুক্ত করার ব্যবস্থা করা হয়। তৃতীয়ত, ভারতে স্বায়ত্তশাসন প্রতিষ্ঠার ভিত্তি প্রতিষ্ঠা করে মর্লে মিন্টো আইন। এই আইন প্রসঙ্গে ঐতিহাসিক পার্সিভ্যাল স্পিয়ার বলেছেন, ভারতে স্বায়ত্তশাসন ব্যবস্থার অগ্রগতির ক্ষেত্রে এই আইন একটি গুরুত্বপূর্ণ দিকচিহ্ন ছিল। ব্রিটেনের সাংসদ হেনরি কটন এই আইনকে ভারতে স্বায়ত্তশাসন প্রবর্তনের লক্ষ্যে একটি ধীর পদক্ষেপ বলে বর্ণনা করেছেন। চতুর্থত, ব্রিটিশ শাসন প্রবর্তনের আগে ভারতে মোঘল যুগ থেকে উত্তরাধিকার সূত্রে পাওয়া যে স্বৈরতান্ত্রিক শাসন প্রচলিত ছিল তার পরিবর্তে মর্লে মিন্টো সংস্কার আইন ভারতে সাংবিধানিক রীতিনীতির প্রচলন ও আইনের শাসনের ভিত্তি প্রতিষ্ঠা করে। সর্বোপরি মর্লে মিন্টো সংস্কার আইনের দ্বারা সৃষ্ট ভারতীয়দের ক্ষোভ প্রশমনের উদ্দেশ্যে পরবর্তী বড়লাট হার্ডিঞ্জ বঙ্গভঙ্গ রদের ঘোষণা করেন। এর দ্বারা আসাম, বিহার ও ওড়িশা পৃথক প্রদেশ হিসেবে আত্মপ্রকাশ করে। তবে বাংলা পুনরায় ঐক্যবদ্ধ হওয়ার পরের বছরই সরকার কলকাতা থেকে দিল্লিতে রাজধানী স্থানান্তর করে। বঙ্গভঙ্গ রোধে ক্ষুব্ধ মুসলিম সম্প্রদায়কে সরকার বোঝানোর চেষ্টা করে যে গৌরবময় মুঘল ঐতিহ্যকে শ্রদ্ধা জানাতেই দিল্লিতে রাজধানী স্থানান্তরিত হল।